হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. বন্ধুরা, আজকে সবাইকে জানাই শুভ জন্মাষ্টমীর প্রীতি ও শুভেচ্ছা। সবার বাড়িতে আজকে তো পুজো হচ্ছে, আমাদের বাড়িতেও পুজো হচ্ছে জন্মাষ্টমী। চলো বন্ধুরা, পুরো ভিডিওটা তোমরা অবশ্যই দেখো, আর ভালো লাগলে সবশেষে একটা লাইক কমেন্ট করে দিও।
ওম নারায়ণ পরাদেবা নারায়ণ পরাকর নারায়ণ পরাবিষ্ণু নারায়ণ পরাগোবিন্দ নারায়ণ। ওম ধায়ের নিত্যং মহেশং রজতগিনিভাং চারুচন্দ্রবদং সংরত্নাকরবজরঙ্গং পরশোমি গৌরাভীত্যস্ত প্রসন্নং পদ্মাসিনং মগনি ব্যাঘ্রগন্ধি বসানাং বিশ্বদ্দাং বিশ্ববীজাং নিখিলমতি নেত্রং নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় সন্তায় কারণাত্তবে নিবেদয়ামি চত্মানন্দং নমঃ শিবায় নমঃ। ওম কালভ্রঙ্কটাক্ষরিদুকলভেদাং মৌলিবতে দুরেখাং শঙ্খং চক্রং কৃপাণাং কৃষ্ণমবিধি নেত্রং সিংহস্কন্দারূঢ়াং ধারিতুচক্রং দুর্গা ওই নমঃ। ওম সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম পাশাক্ষামলিকাं বৈদশনে বর্জামসম্ভয় পদ্মাসং তিলকমাত্রं গৌরবর্ণ শ্রবন্ত সর্বালঙ্কার বিশুদাং সর্বমর্দভয়ঙ্করাং প্রদান লক্ষিতভ্যৈ নমঃ। ওম বিশ্বর্বস্য ভার্যাসি পদ্মবদ্দালয়েষু সর্বতঃ পাহি মাং দেবী মহালক্ষ্মী নমঃ কর্মা। ওম তরুণাসকলবিন্দু বিভ্রতি কুচরামিতাঙ্গী সন্নিসনাশিতা জনি জগর কমলি পুস্তক শ্রীপাদ বাগদেবতা ওই নমঃ। ওম সরস্বত্যৈ নমঃ নিত্যং ভদ্রকাল্যৈ নমঃ। বেদ বেদাঙ্গ বিদ্যা সরস্বতী নমঃ। ওম দেবী মহামহিমাং সহস্রবদনাং ওম
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
নমঃ গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ একদন্ত মহাকায় লম্বোদর গজানন বিঘ্ননাশ পরম দেব হেরম্ব প্রণমাম্যহং জবাকুসুম সংকাশং কাশ্যপীয়ং মহার্গতিং ধান্তারিং সর্ব পাপঘ্ন প্রণতস্মৈ দিবাকর নমঃ।
একদন্ত মহাকায় লম্বোদর গজানন বিঘ্ননাশ পরম দেব হেরম্ব জবাকুসুম সংকাশং কাশ্যপীয়ং ধান্তারিং সর্ব পাপঘ্ন প্রণতস্মৈ নমঃ।
শিবায় শান্তায় কারণ ত্রয়ে হেতবে নিবেদয়ামি চাত্মানং জঙ্গতি পরমেশ্বর নমঃ।
শিবায় শান্তায় কারণ হেতবে নিবেদয়ামি পরমেশ্বর নমঃ।
শিবায় নমঃ।
শিবায় নমঃ।
বিশ্বর্পস্য ভার্যাসি সদ্য পদ্মা লহে শুভে সর্বত পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে।
সর্বত
ধায়ে সত্যং গুণাতীতং গুণত্রয়ে সমন্বিতং লোকনাথ তিলকেশং পীতাম্বরং ধরং হরি শঙ্খচক্র গদাধর নারায়ণ চতুর্বাহু শ্রীবৎস পদভূষিতং গোবিন্দং গোকুলানন্দং জগতং পিতরং গুরু এষ পুষ্পাঞ্জলি সচন্দনাং পুষ্পং বিল্লপত্রং নম নারায়ণায় নমঃ।